হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শরৎ, আমি ফ্লিপকার্টের ডেলিভারি বয়ের কাজ করি। তাই প্রতিদিনের মতো সকাল সকাল আজকেও সেই সানটার ঝোলাটা কাঁধে নিয়ে চলে গেলাম সোজা।
ঝোলাতে
সব পার্সেলগুলো প্যাকিং করে বস্তাটা হাতে নিয়ে সোজা বেরিয়ে পড়লাম পার্সেলগুলোকে ডেলিভারি করার জন্য। আজকেও পার্সেল খুবই কম, জানি না কেন ফ্লিপকার্ট এরকম করছে আমাদের সাথে। আমাদের অফিসে পার্সেল দিচ্ছেই না, অন্য কুরিয়ারকে সব দিচ্ছে পার্সেল, বাট আমাদের কুরিয়ারে কোনো পার্সেলই দিচ্ছে না।
পিক আপগুলো দেওয়া আমাদেরকে
কোম্পানি বন্ধ করে দিয়েছে, মানে আমাদের কুরিয়ারে দিচ্ছে না পিক আপগুলো। কোনো কাস্টমার পার্সেল নেওয়ার পর যে পার্সেলগুলো তার ভালো লাগতো না, যেগুলো রিটার্ন করে দিত, সেগুলোও আমরা নিয়ে আসতাম। সেগুলোও রিটার্ন আনলে আমরা 14 টাকা করেই পেতাম, বাট সেগুলোও আর দিচ্ছে না। জানি না কেন ফ্লিপকার্ট এরকম করছে আমাদের অফিসের সাথে, আমাদের কুরিয়ারে কোনো পার্সেলই দিচ্ছে না। তো যাই হোক, মোটামুটি মন খারাপ করে হোক বেরিয়ে পড়লাম পার্সেলগুলো ডেলিভারি করার জন্য। আপনার যত মন খারাপ হলেও সেই কাস্টমারের কাছে আমাদেরকে গিয়ে কিন্তু কাস্টমারের সামনে গিয়ে তো আপনাকে একটু হাসি মুখেই পার্সেল ডেলিভারি করতে হবে।
হাসি মুখেই আপনাকে পার্সেলগুলো ডেলিভারি করতে হয়।
তো যাই হোক, জানি না কবে ইস্যুটা ঠিক করবে ফ্লিপকার্ট। যত তাড়াতাড়ি ঠিক করবে তত তাড়াতাড়ি ভালো, কারণ এভাবে তো আর বেশি দিন চালানোও যাবে না মনে হয় আমার। গতকাল প্রায় 8-9টার মতো সিওডি পার্সেল এসেছিলো, তাই আমি হয়তো ভেবেছিলাম যে আজকেও হয়তো সিওডি পার্সেল আসবে, আগের মতো হয়তো ঠিক হয়ে যাবে। অফিসে যেরকম পার্সেল পেতাম গড়ে 50টা 40টা 45টা এরকম করে পার্সেল পেয়ে যেতাম আগে, বাট সেই ধারণাটা আমার ভুল। তারপরে হঠাৎ করে এরকম একটা রাস্তায় এসে গেলাম। রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, রাস্তাটা খুবই খারাপ থাকে, যখন বর্ষাকালে তো এটা দিয়ে আসাই যায় না, রাস্তাটা পুরো জলের নিচেই থাকে। তো এটা শর্টকাট হয় বলে আমি চলে এসেছি আজকে, বাট রাস্তাটা খুবই খারাপ। তো যাই হোক, মোটামুটি সব পার্সেলগুলো দিচ্ছি। এখানে একটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই পার্সেলটার উপর থেকে এই ছাল চামড়াগুলো আলাদা করে পার্সেলগুলো দিয়ে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করছি।
এইভাবেই একটা একটা করে পার্সেল
বেশি সময় লাগে না, 1-1.5 ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়। 20-25টা পার্সেল থাকলে আমার এরকমই সময় লাগে। যেহেতু আমি 3 বছর ধরে কাজ করছি, আমার সব কাস্টমার চেনা, তাই আমার কাজ করতে বেশি টাইম লাগে না। আর এখানে লাস্টে ছিল এক জায়গায় 4টে পার্সেল, অনেক কাস্টমারের ডবল ডবল পার্সেলও আসে, তাই খুবই তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যায়। আজকে আমার প্রায় 10টার মধ্যেই কাজ কমপ্লিট হয়ে গেছে।
ফ্লিপকার্টে
সব কাজ কমপ্লিট করে সোজা চলে এলাম Arun icecream স্টোরে। ওখান থেকে একটা ব্যাগ নিলাম ও গলায় অরুণ আইসক্রিমের আইডি কার্ডটা ঝুলিয়ে নিলাম। সোজা চললাম আজকে কোলাঘাট, কারণ গতকাল আমাদের একটা কোলাঘাটে ফ্রিজ গিয়েছে, ওখানে আইসক্রিমটা সাজাতে হবে ফ্রিজে। তো আজকে আমি সেটাই দেখাবো কিভাবে আমরা আইসক্রিমটা সাজাই।
বলতে
বলতে মেছাদা পেরিয়ে চলে এলাম, আর এখন যাচ্ছি সোজা কোলাঘাটের দিকে। আজকে আমরা যাব কোলাঘাটে বিবেকানন্দ মোড়। আমি একা যাইনি, আজকে আমার সাথে আমাদের একজন স্টাফও গিয়েছিল।
তারপরেই
চলে এলাম সেই বিবেকানন্দ মোড়। বিবেকানন্দ মোড়ে এসে সেই দোকানে চলে গেলাম। দোকানে দেখতে পাচ্ছ তোমরা ফ্রিজের মধ্যে কত টাকার আইসক্রিম। এখানে 23,000 টাকার আইসক্রিম আছে। আমি এর আগে কোনোদিন সাজাইনি 23,000 টাকার আইসক্রিম, আমি সাজিয়েছি 18,000 টাকার। এর আগে কোনোদিন 23,000 টাকার বিলিং কোথাও হয়নি, এখানেই ফার্স্ট বিলিং হয়েছে। আর আমিও ফার্স্ট সাজাতে এসেছি এখানেই 23,000 টাকার আইসক্রিম একসাথে। আমাদের কোম্পানি যখন ফার্স্ট এসেছিল তখন 12,000 টাকা করেই বিলিং হতো প্রত্যেকটা ফ্রিজে।
তো তারপরে সেটা বেড়ে হয়ে গেল 15,000, আর এখন আবার 23,000। 23,000 টাকার একটা অফার চলছে আমাদের কোম্পানি থেকে। তাই যিনি ফ্রিজটা নিয়েছেন ওনার অফারটা পছন্দ হয়েছে, তাই উনি 23,000 টাকার বিলিং করিয়েছেন। তো দেখতেই পাচ্ছ ফ্রিজটা কত সুন্দর লাগছে সাজানোর পর। আমি পুরো ভিডিওটা করব ভেবেছিলাম ফ্রিজ সাজানোর সময়, বাট করতে পারিনি, কারণ 23,000 টাকার আইসক্রিম তো অত টাকার আইসক্রিম, তাই ভালো করে ভিডিওটা করতে পারিনি। দুজনকেই তাড়াহুড়ো করেই সাজাতে হয়েছিল, কারণ আইসক্রিম জিনিস গলে যাওয়ার চান্স খুব বেশি থাকে। তো তারপরেই কাজ শেষ করে ওখান থেকে সোজা চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে আবার স্নান করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার বিকালে চলে এলাম Arun icecream স্টোরে। এখানেও এসে একটা আইসক্রিমের ফ্রিজ সাজানো চলছে, সাজানো নয়, এখানে আইসক্রিমগুলোকে মেলানো চলছে। ওটাও আবার কালকে যাবে অন্য একটা দোকানে। সন্ধ্যা হতেই মার্কেটে গিয়েছিলাম, কালকে অনেক কালেকশন ছিল। আর এটা হলো আমাদের বর্গয়া মন্দিরের সামনেই একদম দোকানটা, do as you like. এই যে হচ্ছে আমাদের বর্গয়া মন্দির, আমি ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এটা তমলুকের বর্গয়া মন্দির, এর সামনে যে দোকানটা ওখানেও পেয়ে যাবেন আমাদের Arun icecream. তারপর ওখান থেকে সোজা চলে এলাম রামসাগর পুকুর পাড়ে। আর এটা হলো মনের ক্যানভাস। এখান থেকে জাস্ট আপনারা ভিউটা একবার দেখুন কত সুন্দর এই জায়গাটা।
সন্ধে নামলেই
এখানে দৃশ্যটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে। এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো পুরো পুকুর পাড়টা। আর এই সিঁড়িটাও আমার দারুণ লাগছে, পুরো পিঙ্ক লাইট দিয়ে সাজানো। তারপরে দেখুন আমি নিচে নেমে গেছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে হলো সেই ভিউটা, দেখুন কত সুন্দর দেখতে।
সন্ধে হলেই।
অনেকেই ভিড় জমান এই পুকুর পাড়ে, এত সুন্দর দৃশ্য কার না ভালো লাগবে দেখতে বলুন। তো আমিও এখানে একটু ভিডিও করে নিলাম। তারপর ওখান থেকে সোজা চলে এলাম স্টোর। স্টোর থেকে এখন বাড়ি যাওয়ার সময়। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।